বাবা, তালা খুলবাই না? না করলাম, আগে ভাড়া ক্লিয়ার করে এর বাদে তালা খুলো।
আমি যদি দোকান খুলি না তে তোমারে ভাড়া দিমু কিলা?
দোকানদারি তো ডেইলি করদায়, তে ভাড়া জমে গিলা।
বাকি হামাই গেছে মানুষের তলে, তাকদা দেওয়া শুরু করছি, পয়সা ভাইয়া তোমারে দিলাই মু।
যেদিন দোকানের ভাড়া ক্লিয়ার করবাই ওদিন তালা খুলবাই। চাবি দেও, দেও দেও, আর কোনদিন দিবাই ওই তো নাই।
চাবি নিও না, দিলাই মু পয়সা হইলাম তো।
দেও চাবি দেও, যাও রে যাও।
দোকানদারি করিয়া তো দিলাই মু রেব।
চাচা কি হইছে?
ও তো তার দোকানের ভাড়া তোরা আটটি গেছিল, ওগুন দিতাম ফারিয়ান না। ও বেটা এ চাবি নিল কি দোকানের?
আকুয়া ভাই আকুয়া,
ও
আপনার ক মাসের ভাড়া হইছে? কত পাইতা আপনি?
বারো হাজার টাকা ছয় মাসর।
ছয় মাসের বারো হাজার।
হয়,
চাবিওকো দেই না আপনি, আপনার বারো হাজার আমি দিয়া, আমি আপনার বারো হাজার টাকা গরো লইয়া আইমু, আপনার যাকুয়া গিয়া।
আচ্ছা।
তুমি কে রে বা, তোমারে চিনলাম না।
চাচা আমার চিন পাইছে না নি? হো যেন আগে দেখা হইতে বাতাস দিতাম।
ও ও চিনুয়াইছি, তুই ওলা বদলা বদলিছ নি?
জি হয় চাচা, আমি পুরা বদলি গেছি।
আচ্ছা, তুই যে আমার টাকা দশ হাজার মারিয়া গেছলে, ও মারিয়া যাওয়ার বাদ থাকি আমি পুরা বরবাদ হয়ে গেছি।
আরে বা চাচা, ওটার লাগি তো আইয়াও পয়লা আপনার বারো হাজার গেছিলাম। আবো দোকান খোলার বাদে দোকানও দেখি যদি মাল কম আছে আগুনও তুলিয়া দিমু, চিন্তা করবা না আপনি।
আমার দশ হাজার নিয়া তোর ফায়দা কি তো হইল?
দশ হাজার টাকা নিয়ে কিতে হইছে এইখান শুনলে আপনার চোখ দল হয়ে যাব। আপনার দশ হাজার দি আমি দশ লাখ টাকার মালিক বনছি। সারা ঘটনা আপনারে কইমু, এখন আপনি দোকান খুলক কোয়া, আমি বাড়িতেই গিয়াই।
আচ্ছা।
বা পাঁচ মিনিটে তো ফার্স্টটা শেষ হইয়া আসছে। বাহ বাহ, ঠিক আছে।
হবা কোন পোস্ট কিলা লেখা লাগে, যদি নিজে লেখতে পারো না তে যে লেখা জানে তারে দিয়া লেখাইও।
কি তো হয়েছে, ভালো লাগলে লাইক করিও আর না করিও না।
তোর এক পোস্টে আমি কতখান টেনশনে বসলাম জানোস নি? কিতার লাগে ইটা, ইটা কিতার লগে, কিতার লগে ইটা।
মারিস না মারিস না, কিতো হইছে আমার এখন কিতো হইছে?
হুম জানোই নি চাচা কিতা করছে? আমরা সেরাগির হেড মৌলানার ফটো লাগাইছি আর উপরে লেখছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তো ফটো দেখছি, দেখি উপরে পড়েছি, আমি মনে করছি আমরা হুজুর মারা গেছেন। আমি এক দৌড়ে গেছি তানোর বাড়িত, বাড়িত গিয়া দেখি তাইন মারা গেছেন না তানোর বউ মারা গেছেন। ও আমি আইলাম বাড়ি থেকে বার হইয়া, আইয়া তার পোস্টটুকু বালা করে পড়িলাম, উপরে তার সব লেখা ঠিক আছে, একদম তলে গিয়া লেখছে বলে অমুকর বউ মারা গেছে।
ইটা কিতা মাতস
ওই চাচা, এর আগ পর্যন্ত হে ইন্না লিল্লাহি খালি লেখছে নানি, লেখিয়া খালি হুজুরের ডিগ্রি লেখছে, অমুক মাদ্রাসার অমুক কথা অমুক কথা লেখতে লেখতে একদম লাস্টে গিয়া লেখছে বলে অমুক হুজুরের বউ মারা গেছে।
হাসানি মাতিতা?
ও এখন আপনি কোন চাইন তারে মারতাম না কিতা করতাম?
ওই মারতায় জানে যত সময় জানে কয় অত সময় মারতায়। তুমি তো দুই তিনটা তারে মারবাইও, মারিয়ালে হেরান হয়ে যাবাই। এর বাদে তোরা কষ্ট করিয়া আমার তরফ থেকে আরো এক তিনটা মারি দিও তুমি, কারণ আমি তো মুরব্বী মানুষ না নি, আত এটা নরম হয়ে গেছে, হিলে লাগতো না, তুমি মারলে লাগবো। তো কি তুমি জানো নি, তারে মারলে আর একদিন পোস্ট করতে সময় একটু হুশ করে পোস্ট করবো।
আমার তো মায়ের বাথরুমও গিজার লাগাই দিছি, মেহমান হলো বাথরুম যেখান ওখানেও গিজার লাগাই দিছি, মোটামুটি সব বাথরুম কমপ্লিট গিজার উজার লাগাইয়া।
আমারও ইচ্ছা আছিল এগো গিজার লইতাম,
লইলে তো লই লিতা, শীত কি আনলে লইতা আইনি,
লইতাম আসলাম পয়সা মিলাইতাম পারি আর না,
পয়সা লাগেনি ইনস্টলমেন্টে লইলাও না রবো, দরকার এখন এখন লইতা তো বাদ দিলে কি তার কথা।
কিতা ইনস্টলমেন্টে লইতে?
তা গিজার কইতে জানেন।
গিজার কইতা লইতা কইতা পয়সা নাই মিলাইতে পারতা না লইতে পারতা না, আমি কই ইনস্টলমেন্টে লইলা কই না পয়সা লাগেনি।
আমার এক মা তুনো, আমরা মিডিল ক্লাস মানুষ, আমরা এটা অত বড় বড় স্বপ্ন এরালান দেখিয়া লাভ নাই যে বাথরুম গিজার লাগাইতাম। আমি তোমার এক বুদ্ধি দিম, গিজার এগু শুধু শীতর সময় কামায়, শীত বাদে এগু পুরা বছর বন্ধ থাকে, বন্ধ থাকে না তা চালু থাকে, বন্ধ থাকে। গিজার বাদ দেও, তুমি পানি গরমের একটা ইলেকট্রিক কেটলি আছে নাকি, পানি গরমের ও তা কেটলি এগু লইলাও তুয়া বড় চাইয়া ওয়ান টুত পানি গরম হয়ে দিব, বুঝাইছো নি? আর ও গোসল করার সময় ওয়ান টুত পানি গরম করিয়া নিয়ে বালতিত পানি লগে মিলাইলাও, মিলাইয়া ওলা চালাইলাও, বুঝাইছো নি? গিজার এগু লইতাই ইনস্টলমেন্টে, লোয়ার বাদে খিতইব ও আস্তে আস্তে ইনস্টলমেন্ট দিতাই, ইনস্টলমেন্ট দিতে দেরি হয়ে দিন বেটায় ফোন করতো তোমারে বকিত বকিত নাইনি, আর বকার বাদে তুমি কিতা করতে তার কাছে দান নিতাই, বাদে হে তোমারে বকিত, তার কাছে কারা ছুটো হইলাই, এগুর কাছে লইলাই, এগুর কাছে একবার ছুটো হইলাই। আমরা আখলোর দোষে বারবার মানুষের কাছে বেজ্জত হই। আর আমরা কোনো সময় খিতা করি যতখান আছি অতখান তাকে উঠে যাওয়াত লাগি যায়, যাওয়াত লাগিয়ে বরবাদ হই নানি, বেজ্জত হই নানি।
জি জি
মিডিল ক্লাস মানুষের বুদ্ধি হইল কিতা জানো নি, তোমার নাম সবর বেশি থাকতো আর বুদ্ধি ওখান করতায়, যে কাম দনিয়ে এক অন্য খলে করে ওখান তুমি আরেক খলে করতায়। দনিয়ে গিজার দি করে, আমরা গরম পানির খেতলি দি করি না, কারো কাছে বেজ্জত হইলাম না, সরু হইলাম না, মান সম্মান লইয়া দিন ধরে খাটাইলাম। ঘরের ভিতরে তুমি কিলা নাড়া, কিলা গোসল করতায়, কিলা কিতা করতায়, কেউ দেখবো? হ্যাঁ, কেউ জানবো?
না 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 না
হ্যাঁ, কুজাইব নি আইয়া? আর বারে যদি ঋণ করিলে তো কুজাইব নাই, ইজ্জত কমবো নাই।
হয় কমবো
ইজ্জত বাঁচাইতে খেতলি লইতায় না বেজ্জত হইতে গিজার লইতায়, ইয়ান তুমি বুঝবা।
তুই নিতা বেটার সকল মা তুনিস না, বেটাই গিজারও মজা পাইছে না, তাহলে এই ক্ষেত্রেই রাখল দের আবার আমার লগে ইনস্টলমেন্টে খালি গিজার লইবে।
না রে বউ, আমরা মিডিল ক্লাস মানুষ, আমরা হিসাব করে চলা লাগবো।
ওই তুই হিসাব করে চলো, যাও গিয়া দোকান থেকে খেতলি গুলো লইলিও, যাও গিয়া, আমি আর যাই না, যাও।
ফটো উঠার সময় তুই নিচা জায়গাত থাকিস, আমার তোমার উচ্চা জায়গাত দিস, বুঝছত নি? না আমি বাটি মানুষ তো বুধবারে কিতা ফটো কিতা।
জেসা খানো বাও, জেসা খানো বাও, সুন্দর কিন্তু আমি সুন্দর ফটো হইব আমার, এখান শিওর মনে রাখিও। হ্যাঁ জিকাও।
ও চাচারে জিগাইলাই। চাচা আমি সুন্দর না হে সুন্দর?
আমার চকুত তো ও মানুষ সুন্দর যার চরিত্র সুন্দর, আমার চকুত তো ও মানুষ সুন্দর যার আচার ব্যবহার সুন্দর, আমার চকুত তো ও মানুষ সুন্দর যার চলাফেরা, কথাবার্তা, চাল চলন সব কিছু সুন্দর, এ আমার চকুত সুন্দর। এর বাদে যে মানুষে বালা বালা গুণ নিজের জীবনের মাঝে আনিয়া নিজরে গুণী বানাই লিছে, ও মানুষ হইল গিয়া সব থেকে বেশি সুন্দর।
এর বাদেও চাচা আপনার কাছ থেকে শুনতাম চাই আর আমরা দগুর মাঝে খে সুন্দর।
তোমার টান দুইজনের মাঝে আমার চকুত হে সুন্দর, কারণ তোমার চরিত্র থাকি তার চরিত্র সুন্দর, তোমার চলাফেরা থাকি তার চলাফেরা সুন্দর।
চাচা একদিন আমার খারাপ পাইলাই।
মানুষ চিনতে কয়দিন লাগে না, এক মাত এক কথাও কাফি মানুষ চিনতে, বুঝছেন?
কিতার লাগি কেন জিকাইলে, কিতার লাগি শরম পাইলে?
আপনারে আমি সাফ হইয়ে দিলাম, আমার আব্বারে আপনি গাড়ির করে তুলবা না, এতে তাই সিগনাল দেখুয়া যে তা করুয়া তুলবা না আপনি।
কিতার লাগি
কিতার লাগি কেন আমার জিগাইবে না, না কইলি যেও না, আর তুলবা না আপনি সুজা মাতো খানু আর কিছু নাই।
ইটা কিতা মাত মাতস, তাইন সিগনাল দেইন দেবা।
আমি কইছি না সিগনাল দিলেও তুমি থামাইও না, তুমি যাইও গিয়া তোমার হতে, এতে তাই তোমার খারাপ বাক্য ভালো বাক্য যে সাথে বাক্য।
ও নসাইন ইটা কিতা মাত মাতি, বাজারও যাইতে সময় ফটো তাইন তাকইন ও আমার লোকানে নে কইয়া উঠি দিন আমার বাইকর করে বাজার থেকে আইবার সময় কোনোদিন আবার পাই টানটে ও আমার লগু আইন বাড়ি, আমি আনিয়ে বাড়িত দেই না মাইয়া। এখন হে আমার লগে কিলা ব্যবহার করে, হয় তার বাপরে আমি কিতার লাগি লগে আনি আর নেই।
কিতার বা তুমি অত খোলা ভাষায় বেটারে নিষেধ দেও, বেটা তো আমার খারাপ কাম কিছু করছে।
কারণ আছে রে বা, তাই ডায়াবেটিস বেমারি মানুষ, ডাক্তারে কইছে আটা উঠি করতা, ও আমি কইতে বাজারও যাইতে আটিয়া থাকুয়া, বাজার থেকে আইতে আটিয়া আকুয়া, আমার তো গরো সাইকেল এখন আছে, আমি সাইকেলের টিউলিক করি তৈছি, তাই সাইকেল এখন বাজার নিতে না করি, আর তাইন কিতা করেন উপর থেকে বাজার আইতে লগে কই লইয়া গেলাগি ফিরে আইতে বইয়া লইয়া আইন। তো আমার এনার দয় করানি আর ডাক্তারে কইল যে আটার ওইখানে কোনো গুরুত্ব রইল নি।
ইখানে একটু সুন্দর ভাষায় কইলে তো ভাল লাগে না,
কত জনটা কইতাম ভাই, কইতে কইতে আমার তিত্তা লাগিছে। এখন এই মাত গান আর বালা ভাষা মুখে দিয়া না। আমার নিজের বাইক এখন আসলো, আমি বাইক এখন বেচিলছো, খালি আমার ঘরে উঠি যান করি আঠি আটুন না করি।
বুঝতে পারছি? তোমার তান্ডে আগে আরো মনে করে বেটা নিষেধ দিছে, তুমি তাই আর মানো না, ও গুছা করে খোর।
আসলে কিতা জানোই নি, চাচার মা দেখলেন খুব মজা, বাজার বাক্কা দূর হই না নি থাকি ও তান্ডে করে লইলে মজার মজার গপ ফরই না, আর কোনবাই বাজার আইতা বুঝা যায় না।
আমি জানি তো হাবুলে খাউরি খাইতা করি লগে নেন, তারা যেন বালা উদ্দেশ্যে বালা কাম কথা ইলা বুঝা নিন না।
এর বাদেও অকলটি তোমার বাপলে মায়া আছে, ওটা করে করে মানুষের মুরব্বী লোকে মায়া হয়।
আচ্ছা যাও।
আচ্ছা আপনারে পাইলছি কইলি আর আর আপনি তো কিছু বিয়া শাদিও তা লাগাইন না, ওটা মাত মাতইন তো।
আমি লাগাই না, ও তোমরা মাথায় মাথায় আমার গটক নাম লাগাই দিরায়।
আচ্ছা শুনো না চাচা, জামিল চাচা যেন দোকানদার তানোর ফুড়িও আমার লই তোরা মাতিয়া দিন না।
বেটা তোর লগে দিব নি, তুই যে বেটা দশ হাজার টাকা মারিয়া গেছিলে আজ থেকে কয় বছর আগে, মনে নাইনি?
মারিয়া গেলে কি তৈল চাচা, আইয়া তো তানোর দশ হাজার কি তারও তিনটা বুল দিয়ে আসছি আমি। আর আমি তো আগর লাগান রইছি না চাচা, এখন তো আমি দশ লাখ টাকার মালিক, মাতিলেও দিবা আপনি খালি মাতই নখান।
আচ্ছা দেখি তারে ফাইলে আমি এখন মাতিয়া জানাইমু, কিন্তু বক্কা বক্কা করতাম না।
দিমু চাচা, খরচ পানি যেটা লাগে দিমু আমি।
ঠিক আছে।
আচ্ছা
ধান সব ফাঁকি গেছে, এখন যদি ধান ইছেন দেয় না তে বেজান ধান নষ্ট হয়ে যাব। এবার দোকানদারিও করতে লাগে, কয়দিন দোকানদারি বন্ধ করিয়া ধান ওখান দাইতে লাগবো।
এটা আরে বউ একলা একলা কিতা গফর।
ও না ও ধান ওখান ফাঁকি গেছে, ইকসান যদি নহন দাই না তে মকি যাব।
ও দোকানদারি কিলা চলে?
দোকানদারি বালাও চলে, ও জাবিরকে সহযোগিতা করায় দোকান খানটা খুলতাম পারি, আর আনাইলে দোকানের মালিকের চাবি নিছিল গিয়া।
ওই মতলব ছাড়া কেউ কোনো কাম করেন না। ও যাবেরও তোমার টাকা দিছইন, তাই মতলবে দিছইন।
ইনো আর মতলব কিতা, হে আমার টাকা কতকু মারিয়া গেছলো, ওগুন তোর দাবি ছুটাইতে গিয়া ও ইয়া দিছে আমারে টাকা।
খালি দাবি ছুটাইবার লাগি নাই, ইনো আরো মতলব আছে। হে তোমার ফুড়িওকো বিয়া করতো স্যার, আমার এদি মাত দেওয়াইছে, কইছে মাততাম তুমি তার লগে তোমার ফুড়িওকো দিবাইনি।
ইটা কিতা মাতো, ইলা উদ্দেশ্য করি তো আমি জানি না, আর আমার হুড়ি তার লগে কিলা দিলাইমু আমি।
দিতে কিতা ওর হে কোনো আর আগর জাবির রইছে নি, এখন তো হে বদনি হয়ে গেছে। তোমার দশ হাজার টাকা থাকিয়া হে এখন দশ লাখ টাকার মালিক বনি গেছে, তার কাছে টাকা আছে, ফুড়িতে তোমার কিতা অসুবিধা?
টাকা দিকে হুড়ি বিয়া দিতাম নাই, হে আমার দশ হাজার মারিয়া গিয়া দশ লাখ টাকার মালিক হইছে, সি দশ লাখ টাকা রুজি করলো কিলা? হালাল তরিকা করছে না হারাম তরিকা করছে? যদি হারাম তরিকা রুজু করে তে দশ লাখ টাকা খেনে দশ কোটি টাকা রুজু করিলাক, এর বাদে তার লগে আমার হুড়ি বিয়া দিতাম নাই। আর হালাল তরিকা যদি রুজু করে তে একবার চিন্তা করমু। তুমি তার কাছ থেকে খবর লও, তার টাকা এগুন হারাম নি না হালাল, এর বাদে আমারে জানাইও।
তোমার চিন্তাধারা বালা আছে, হাসাও তো এখানে বুঝা লাগবো। দশ হাজার টাকা থাকে হে দশ লাখ টাকার মালিক বনলো কিলা। ঠিক আছে, আমি খবর লইমু, যদি হালাল তরিকায় রুজু করিয়া থাকে তে আগুয়াই যাবাই, ফুয়াই গিয়ে এমনি অত বাদ নাই। আর আগর লাগান হে রইছে না, বাক্কা বদলি গেছে, আমল কাছলত সব কিছু পরিবর্তন আইছে এগুলোর মাঝে আমি দেখছি, বুঝছো নি? আগে ওখান খবর লইলাই।
আচ্ছা তুমি খবর লইয়াও।
ই মাতি গান তুই মাত, লোকমান চা আমার বহুত বালা হয়।
ও তোর তো বেতালা ভালা হয় দেখু দেখা গেছে।
আর আমি তা মাতিলে কিলা কিলা লাগে না, তুই মাতিস।
ও আচ্ছা ওই চাচা তোরা কোয়া আপনার ভাইছি ভালো হয়েছে, মা তো এখন সরম বাগিয়ে মাতিলি আর চলে কই যাও মিলাম রাস্তাত কিলা কিলা লাগে, এর বাদেও আপনার কই দিয়ে হামিদ চার ফুড়ি গু ও আমার রিয়াজর লাগে তোরা মাতি আত্মায়, কারণ তাহলে কই আপনি যে বারবার বিয়া লাগান বহুত জায়গা দেখছি শুনছি, ও কারণে আপনার লাগে দাবি করি আর ও বিষয় নিয়ে তোরা মাতিয়া ওয়ান্তা লাইন করে দেখুয়া।
তোমরা এটা কিতা শুরু করছো খোসাইন? আমারে পুরা গটক বানাইয়া লোক ছাড়তাইনি। আমি তো গটকগিরি করি না, এটা এমনি সবের উদ্দেশ্যে মাতি। আরে আরে হায়, আর বা ইটা কিতার লাগি তুমি আগুন খারার ফুড়িয়ে গো আনতা কিতার লাগি?
ইটা কিতা হল চাচা, আগুন হারা কি আগুন খাইনি কোনো?
ও চাচা আগুন খাইবা কিলা, আগুন খাইলে তো ভিতরে তো জ্বলি যাবা, মানুষ তো মারা যাইবা।
এ আগুন হি আগুন নাই, হে যে আগুন খার তার আগুনেও জ্বলবো, কিন্তু এখন জ্বলতো নাই, এটা ভবিষ্যতে জ্বলবো, মরার বাদে জ্বলবো, এমন জ্বলা জ্বলবো আরে, বুঝছো না? ইনতা গিয়ার হে বাঁচতে পারতো নাই। বর্তমানে আগুন খাইতে খাইতে ও অবস্থা করিয়া আসছে তার।
বুঝলাম না, তোরা বুঝাইয়া কও।
ওই বুঝাইয়া কইলে বুঝবাই, হামিদর বড় ভাই মারা যাওয়ার তৈরি আছে না প্রায় এক বছর।
ওই এক বছর হয়েছে।
ও এক বছর থাকিয়া ও বড় ভাই সৰুতা কিন্তু এতিম হয়ে গেছে। ও এতিম সৰুতা কিন্তু হক হে বেটাই মারিয়া খার। তার বাটর যে জিনিস আছে, বাজারের বিটা আছে, বিটার যখন বাড়া মিলে বাড়া দুইবার ধরি একবার তার একবার হগুন্তর নানি, ও তার গুণ হে লুকাইয়া তৈ দে, ব্যাংক সেভ করে তৈ দে, আর হগুন্তর বাট তাকিয়া হেও খার হগুন্তরও খাবার। ওটা করে করে এতিমর হক খাইতে খাইতে আস্তা ভিতর তোর ফসাইয়া আসছে হে। আর এতিমর হক খাওয়া আমি ওয়াজও শুনছি আগুন খাওয়ার সমতুল্য। ও আমি কইছি হে আগুন খার, আর তুমিও আগুন খারার ফুড়িও গু আনিয়া সুখে থাকতে পারবাইন?
এটা নারো আরাম হামাই গেছে, পারতাই নাই।
হে আল্লাহ চাচা, আমরা তো এটা জানি না, আপনি যদি জানেন তে হামিদ চার অতদিন বদলাইবার চেষ্টা করছেন নানি?
এক দুইবার মাতিছি আমি তার লগে, দেখলাম হে এটা তাকে হরেন না, ও তার খাইতেও কিন্তু মজা পাইলিছে, ও বাদে আর আমিও মাতি আন না।
না চাচা, আপনি এনটে বদলাক কোয়া, বারবার চেষ্টা করে বদলাক কোয়া, যদি বদলইন আমার মাথা মাতিবা,
লাগে না নি ওইব মাতিয়া দিয়া যদি বদলে তে মাতিম আর না, আমি তে মাতো মাইতাম নাই।
না বদলিলে আমরাও নাই।
আচ্ছা,
ওই বাদ দে, এই মানুষটা বেশ সুবিধা লাগে না আমার। এতিমর হক কার বেটা, তা কিল্লা আয়ু বেটার ফুলি তুই লই আইতে।
দেখি বদলেনি, যদি বদলইন তে দেখা যাইব বাদে।
আরে এটা আমার লাগে নাইলে বদলি দিবা।
কিদারে খেতলি লইছত নি?
সিরাইস না রেবা, টেকা টুকু থাকার কারণে আমরা লাগান মানুষের চকুত লাগেন না।
না রে, তোমরা এলামি করিয়ার না, আর আমি যেন অহংকার করিয়ার ইলা কিচ্ছু নাই। তোরে ওখান বুঝাইতাম চাইয়া, তুই তোরা চিন্তা বড় কর, যদি বড় চিন্তা করস অন্তত বড়ত পৌঁছিতে না পারলে তোরা কম তো হইবে, আর যদি চিন্তা রাখস ছোট তে ফাইতে ফাইতে আরো সরু হইবে। ও যদি এটুকু গিজার লইবার চিন্তা করতে তে কমসে কম গিজার লইতে না পারলে খেতলি তো লইলে অনে। ও তুই চিন্তা করি ওই যত খেতলিত ও খেতলি লইতে পারছত না। যত মানুষ বড় বড় হইছেন, বেশ বেশ টাকা রুজি করছেন, সাকসেস হইছেন, প্রতিষ্ঠিত হইছেন, এরা মানুষের চিন্তা বড় বড় আসলো, ওতালাই বড় কিছু করতে পারছেন। নিজেও যেন তুলা তুলি যেটা করছি, নিজেরও ভিতরে একটা আশা আসলো, ভরসা আসলো যে না আমি কিচ্ছু করতাম পারমু, লাগছি ওতালাই করতাম পারছি। তোমরা মনে হারাইছো যে আমি গরিব, আমি পারতাম না করতাম, ইটা আমার লাখ নাই, ওতালাই কিছু করতে পারডা না। নিজের চিন্তারে বড় বানাইলে আরামসে করতে পারলাই অনে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, খবর খবর পাইছেন নি কিচ্ছু?
ও খবর পাইছি, তবে খবরই কান বেশ সুবিধাজনক নাই, কিন্তু চিন্তার ব্যাপার আছে।
কি তো হইছে চাচা?
মাতিছিলাম, মাতার পরে বেটায় আমার প্রশ্ন কান করছে যে হে আমার দশ হাজার টাকা থাকিয়া দশ লাখ টাকা যে কামাই লিল, এই দশ লাখ টাকা কিলা কামাইলো?
আচ্ছা,
টাকা কামাই তত সোজা নাই। আর মাত্র কয়েক বছরের ব্যবধানে হে দশ হাজার টাকা দশ লাখ বানাই লিছে, হালাল তরিকা বানাইলো না হারাম তরিকা বানাইলো, ওখানটা জানতো যে তোমার টাকা এখন হালাল না হারাম।
এর মতলব হইল কি আমার টেকা হালাল হইলে তাইন দিবা, আনাইলে দিতা না, ওলা নানি?
ওই এখান তো সাধারণ ব্যাপার নাইবা, টাকা পয়সা যদি বেশি হয়ে যায় তে মানুষের চায় নাই তো, যদি টাকা হালাল না হয় এর লাগে বেটা চিন্তা হইল হালাল না হারাম ওখান জানতো।
চাচা, আমার টেকা এগুন হালাল, আপনার আমি পুরা ঘটনা কই তেও বুঝবা। আমি যে সময় তানো দশ হাজার টাকা মারিয়া লইয়া গেছি, ও সময় গিয়া টাউনে উঠতে সময় দেখছি মানুষকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন দেখি আমার দুঃখ লাগছে চাচা, আমি মানুষটারে লইয়া হসপিটাল লইয়া গেছি, গিয়া কোনো ব্লাড দিছি নিজের শরীর থাকি, আমার কাছে যে টাকা দেগুন আসলো ওগুন তার তলে খরচিছি, খরচিয়া মানুষটারে সুস্থ করে তুলছি। কত সময় পরে ও ছেলের ফ্যামিলির মানুষ খবর পাইছেন, পাইয়া তার বাপ হসপিটাল আইছেন, আইয়া যখন শুনছেন আমি এই ফুয়াটারে হসপিটাল আনছি, ব্লাড দিছি, আমার পয়সা খরচ করিয়া চিকিৎসা করাইছি, তখন এই মানুষই আসলা ধনী মানুষ খুশ হইয়া আমারে আমার ইহসানোর প্রতিদান স্বরূপ তাই আমার টাকা এক লাখ দিছেন। ও এক লাখ লইয়া আমি গিয়া ফুটপাতও বিজনেস শুরু করছি, কারবার করছি কতদিন। আর মালিক যে বেটা আসলো, এই বেটা আমার কারবার দেখিয়া বেটাও খুশ হয়েছে, আমার দিন দিন উন্নতি ওর। তখন বেটাও আমার আরো কিছু সাথ দিছে, আরো কিছু টাকা দিছে। ও তা করে কারবার করে করি আজ চার পাঁচ বছরে প্রায় দশ লাখ টাকার মালিক হয়েছি। এখন আমার কারবার চাচা বালা হিসাবে চলে।
এখন হইলে গিয়ে আমার পয়সা গুণ হালাল গিলে আমি কই, আমার তো চাচা মূল পুঞ্জি গুণ হারাম, বাকি তো আমি মেহনত করে করছি, আমার বাকি গুণ হালাল। এখন মূল পুঞ্জি গুণ তো দাবি যদি তাই ছাড়ি দেয় তে আমার গুণ হালাল হয়ে যায়, আমার সব হালাল হয়ে যায়। আর তাই যদি কিন্তু দাবি ধরিয়া বই যায় তো তোমার পুঞ্জি হারাম হিসাবে বাকি সব হারাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওলা নি ব্যাপার, সে তো মার ঠিক আছে।
জি হয়,
দাবি যদি শাড়িতে পুঞ্জিও গুণ তোর, তে সব তো আর হালাল হয়ে যার।
জি জি জি। এর বাদেও তো চাচা আমি আইয়া তান্টে তাই বেশ টাকা দিয়ে আসছি, তান দোকান বেটা বন্ধ করে লিছিল, আমি বারো হাজার টাকা দিয়া তান দোকান গুলো আনি লইলাম। এর তান দোকানও আরো বহুত সামান তুলবার লাগি বহুত টাকা দিছি, কিন্তু মেইন কত হয়েছে মূল্য আমি তানোর ওগুন মারিয়ে আনছি কি ওগুন তোর দাবি ছাড়তা, সি যদি আমি পরিশোধ করার বেলায় হইতো তো তান্টে বহুত টাকা দিয়ে আসছি, তান্টে খালি ওখান কইবা দাবি ছাড়ি দিতা।
ঠিক আছে হইব, মাতিয়া দেখি।
আচ্ছা।
বাহ শুনি যাও, তোমার কাছে আমি আগে আরো দুইবার আইয়া আসছি ও মাত লইয়া, আজকে আবারও আইছি।
কিতা মাত লইয়া?
তুমি যে তোমার ও বাচ্চা বাচ্চা তোর হক মারিয়া খারায়, এগুন তো এতিম, এতিমর হক কারায়, এখানেও তুমি খুব বাদ কর দেয়। ওখানে আগেও বুঝাইছি, এখন আবার বুঝাইতাম চাই আর তুমি এগু থেকে বিরত হয়ে যাও, এতিমর হক মারিয়া খাইও না, এটা জিনিস বালা নাই, তুমি আগুন খারায়।
আমি মারিয়া খাইয়ার কেন? আপনারা তো আগেও কইছি আমি তারার হক দিয়া তারারে খাওয়াইয়ার, তারার তলে খরচ করিয়ার, তো আমি ইনো মারিয়া খাইলাম কেন?
দুনিয়ার মানুষের লগে শান্তি করিয়া মনে কর দেয়নি, হন গিয়াও শান্তি করে লিবাই, অত সোজা নাই এটা, বুঝছো নি? হেন সব দেখতরা উপরে তাকিয়া। তুমি তোমার টেকা গুণ ডাইরেক্ট জমাইয়া তৈ দেরায়, তোমার টেকা তুমি খরচ কর দেয় না, আর তারার বাগর টেকা দেগুন ওগুন তুমি তারারেও খাবারায় আর তুমিও খারায়, ও হ টেকা দিয়ে তুমি পরিবার চালাইয়া দাঁড়ায় গিয়া, কেন আমি বালাও জানি আর আর এখানে জিনিস বালা নাই। তুমি যদি বরং তারার টেকা গুণ খরচ না করিয়া ওগুন জমাইয়া থইতায়, আর তোমার টেকা দিয়া তুমিও খাইতায় তারারেও খাওয়াইতায়, তো এতিমরে খাবারা হিসাবে একটা সব পাইলাই হনে, যেটা তুমি কল্পনা করতে পারলাই না হনে। এর লাগে এখনো সময় আছে, তুমি এতিমর হক খাওয়ার থেকে বাঁচি যাও। এটা বহুত বাদ একটা জিনিস, বহুত বড় একটা গুণা।
আপনি যেহেতু জানুন আর আমি চাইয়ার না লুকাইতাম, আমি বাক্কা কদিন থাকি চিন্তা করি আর তারার হক আমার তলে হারাইতাম না, তারারে আগলাইয়া দিলাইতাম। এখন তাকিয়া আমি আর তারার হক হারাইতাম না আমার তলে, তারার খান্দি তারার চলবা, আগলাইয়া দিলাইম।
সুন্দর মাত ও ওলা করো, করলে ভালো হইব। আর যদি পারো তারার হকগুণ তারার লাগিয়া জমাইয়া তৈ দিও, ভবিষ্যতে খামো আইব, আর তোমারও বাইরে থেকে তারা চাইও সব পাইবা। আর যেহেতু তুমি খরাই হক খাইতে নাই, ওই হিসাবে তোমার একটা আমি খোঁজ খবর শুনাইতাম চাই। আর আমার কাছে তোমার ফুলের বিয়ার মাত এখন আইছে,
খান তাকে বিয়ার মাত আইছে, খে মাতিছে আপনার লগে?
বহুত ভালো জায়গা থেকে বিয়ার মাত আইছে। তুমি এতিমর হক খাও শুনিয়া তারা হরিজিতে আসলা, আবার তারা ওখানো কইসন যদি এতিমর হক খাওয়া বাদ দিলাও তারা আগুয়াইবা, আর যদি তোমার ফুলি বিয়া দিলাও তো বউ তারা তোমার ফুলি খাইব।
তে আপনি খবর কইবা, এখন তাকি আমি এতিমর হক খাওয়া বাদ দিলাইছি।
এই খবর তো আমি কইমু, আর তোমার ওখানে কইলে এখান থেকে মাত আইছে।
ওই যে ফুবর গাঁর সমর মারা গেছুন না নি তাইন, তাইন তো আসলা আইজলের বিরাট বড় ডিমর খারবারি। ও তানর ফুয়া রিয়াজর লগে বিয়ার মাত, বাফর ফুরা খারবার হে এখন দেখের ফুরি যদি ইনো যায় গিয়া কোনো কিচ্ছুর লাগে কমি হইতে নাই। আর ফুয়া এগো খুব বালা, আমি তারে ফুরু থাকি চিনি, এর লাগে তুমি আর ফিসলিও না, আমি মাতখান মাতিয়া বিয়াখন লাগাইয়া দিম।
তা পয়সা আল্লাহ পারবো নি আমি?
পারবাই পারবাই।
আচ্ছা তো মাতো।
বাহ, আমি খবর পাইলিছি তুমি যে চিন্তা করদা তার টাকা হালাল না হারাম, তার টাকা আবুলি হালাল যদি তুমি তোমার টাকার দাবি ছাড়ি দাও।
আমার টাকার দাবি ছাড়িয়ে দিতাম, বুঝছি না মাতিগু।
আসলে হে যে খারবার করিয়া টাকা আলা হয়েছে তার খারবারে ফুরাফুরি হালাল, কিন্তু ফুঞ্জিও গুণ হারাম। আর ফুঞ্জি হারাম কিলা জাননি, ও তোমার যে দশ হাজার টাকা হে নিছিল তোমার অনুমতি ছাড়া তোমারে মারিয়া নিছিল, ও অগুন দিয়ে শুরু করছে, ও অগুন তোর দাবি ছাড়ি দিলে হে ই টাকা এগুন দিয়া যে উন্নতি করছে তার সব টাকা হালাল হয়ে যাব।
আমি তো আমার টাকা কিন্তু দাবি ওদিনও ছাড়ি দিছি, যেদিন হে আইয়া আমার দোকান ছুটাইয়া দিছে আর দোকানও তোরা মালুল তুলিয়া দিছে, আর ওদিন থাকিয়া তার উপরে আমার তোরা সুনজর আইছে।
সে তো আর হয়ে গেছে, তোমার টাকার দাবি ছাড়ি দিছো, এর মতলব তার সব টাকা হালাল। আর এখন হে প্রতিষ্ঠিত একজন মানুষ তোমার মেয়েরে পছন্দ করছে, সুন্দরভাবে বিয়ার মাতো দিছে, তুমি রাজি হয়ে গেছো, এখন আমি বিয়াখন লাগাইয়া দিমু, তুমি আর কিচ্ছু মাতিও না।
আচ্ছা হইব, তার মাথা আগে দিনেও।
কপালও তোমার বালা।
আচ্ছা।